আমি আমি আমাদেরকে কি বলবো আমি কি করে তবে যখন তোমার আসেন কোক্তা ভাই আর যে সম্মান আমাদের

তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন আমি এখানে আইসি আমার কি লাভ আমি যে এই ঘামতে ঘামতে আইসি বিমানে আইছি সকালবেলা বেলা বসে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আইসি আপনাদের এখানে আবার তিন ঘন্টা জার্নি করে যাব আমার প্লেয়ার গুলো এখন রা দিবে পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যেতে কি জন্য আসি তাহলে আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই আমার এলাকা স্যার আপনাদের এলাকায় আসছে আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলাম বাংলা বাংলা আমাদেরকে কে দেখবে আমার এলাকার মানুষে বুঝাইছি যা আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে আর আমি যদি বাংলা বাংলা

তারা ফোন করে কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকা একটা অবস্থান তৈরি করছে আপনারা দেখেন সিটির বাইকে আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন এবং এত মন ভালো মানুষটা আমি কি বলবো এত মন ভালো যে আমার যদি কেউ জিজ্ঞেস করে বই দেওয়া দিলে কাদের মতো লুকটা দিতে আমি বলবো সিটির বাইরে কেউ দিয়ে বইংটা

এক বছর পরে দেখবেন আমার এলাকার আমি কিভাবে সাজাই দিই আমি মুক্তা অনুরোধ করব মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে আমরা যারা এমপি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি কিন্তু আমাদের কাজ হইলো আপনাদের হৃদয়ে বসবাস করা পাখি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে দিতে থেকে বিদায় নিতে আপনারা পড়াশোনা পড়াশোনা করার কারণে আমি আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা আমি আমার যদি সামান্য ভালোবেসে থাকেন আমার যদি সামান্য আমার প্রতি করোনা হয় যে লোকটা সারা দিন ঘুরে বেড়ায় শুনেন না আমার যে শত্রু আমি কতদিন তাও জানি না তোদের মৃত্যু আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের আই বেঁচে থাকতে চাই আর আমরা এখানে যারা আছি তারা কথা দিচ্ছি এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা ভাষা হোক সেতুনিয়া হোক পঞ্চগড় হোক ভালো হোক যে জন্মস্থান আমরা পাইছি রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে যে ভালো জন্মস্থান আমরা যেতে চাই এটা আমাদের শপথ এটা আমরা অবশ্যই পালন করবো কথা দিয়েছে

সামান্য একটা সালান দিয়ে লাস্টের মুখ টাকা শেষ করবে আপনি সৈহদ করে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন নাকি থাকায় সেরে দেবেন